ভালোবাসা এমন একটা জিনিস যেটা কিন্তু বলে কয়ে হয় না, এটা অন্তর থেকে শুধুমাত্র অনুভব করা যায়। যাকে ভালোবাসি সে কিন্তু অন্তরে সব সময় থাকে, হয়তোবা ব্যস্ততায় অনেক সময় যোগাযোগ হয়ে ওঠে না, কিন্তু অন্তরের মধ্যে কিন্তু মানুষটা ঠিক বিরাজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। তবে আমরা কিন্তু অনেক বেশি ভালো নেই, একটু অসুস্থ। আমি তো জ্বর ঠান্ডায় ভুগছি, এখন জ্বরের ওষুধ তো খাওয়া যায়, ঠান্ডার মেডিসিনটা নিতে পারছি না। তাহলে এত পরিমাণ ঘুম আসে, তো তখন দেখা যায় রোজা রেখে এমনি ক্লান্ত লাগে, ঘুমালে কিন্তু আরও বেশি খারাপ লাগে। নামাজ, কোরআন, সংসারের কাজ সব কিছু একদম এলোমেলো হয়ে যায়, তো যার জন্য ঠান্ডাটা কমাতেও পারছি না। ভিডিওটা কালকের ছিল, তো সকাল থেকে মোটামুটি সবগুলো কাজ আস্তে ধীরে গুছিয়ে নিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ডাইনিং টেবিলটা ক্লিন করেছি। তারপর আমার বাবাটা দেখলাম ভাইয়ার ঘরে বসে খেলা করছে। তো ওখানে যেহেতু অনেক রোদ ছিল, তো পরবর্তীতে ওকে বললাম তুমি একটু রোদ্রে বসে খেলা করো, এতে করে বাচ্চাদের যে রোদের থেকে ভিটামিন ডিটা পাওয়ার থাকে সেটা একটু পাওয়া যাবে। তো সব সময় আসলে পারি না, যখন সুযোগ থাকে বা মনে থাকে ওইভাবে আসলে মেনটেন করার চেষ্টা করি। তারপর কিন্তু চলে গিয়েছি কিচেনে। কিচেনে যেয়ে আমার বাবাটার জন্য হালকা পাতলা একটু নাস্তা তৈরি করে আমি কিন্তু কোরআন তিলাওয়াত করতে বসে পড়েছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তবে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন, ভাগে থেকে আমার ভিডিও দেখা হয়, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, ভিডিও দেখতে দেখতে কখনও যদি আপনাদের কাছে মনে হয় না ভিডিওটা দেখতে আসলে ভালো লাগছে, বাপুকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে আছি বেশ অনেক দিন হলো, তো এখানে কিন্তু অনেক ভালোবাসার আপুদের পেয়েছি, যাদের সাথে একসময় এত বেশি আড্ডা হতো, গল্প হতো। বিশেষ করে এক এক আপুর লাইভে কিন্তু খুব এনজয় করতাম। তো সবার ব্যস্ততায় এখন আপুরা কিন্তু তেমন লাইভ করে না, আর সেই আড্ডা বিনোদনটাও আগের মতো জমে ওঠে না। তবে সত্যি কথা, সবাইকে অনেক বেশি মিস করি, অনেক বেশি মনে পড়ে সেই দিনগুলোর কথা।
আমার গত কয়েকটা ভিডিও আগে আমার একজন ভালোবাসার আপু একটা কমেন্ট করেছিল, যে কমেন্টটা আমি কিন্তু কয়েকদিন পরে দেখেছি, তবে অনেক বেশি ভালো লেগেছে। সালমাস ফ্যামিলি স্টাইল থেকে ভালোবাসার সালমা আপু। তো আগে কিন্তু আপুর সাথে খুব বেশি কানেক্টেড ছিলাম, এখন কিন্তু অনেকটা যোগাযোগ কমে গিয়েছে। তো আপু খুব সুন্দর একটা কমেন্ট করেছে, ভালোবেসে দূরে সরে যাওয়াটা অপরাধ জানি, তো আমি কিন্তু আবার ভালোবাসা দিয়ে তোমার ভিডিওটা দেখা শুরু করলাম, জানি না তোমার ভালোবাসা পাবো কি না। শিমুল আপুর ভিডিও তোমার দেখেছি, সুন্দর সুন্দর হাতের কাজ, তোমার হাতের কাজগুলো সত্যি অনেক সুন্দর। জানি না সালমা আপু আমার আজকের ভিডিওটা দেখবে কিনা, যদি দেখে থাকো প্লিজ একটা কমেন্ট করে জানিয়ে দিবা। আমারও কিন্তু তোমাদের প্রত্যেকের কথা খুব বেশি মনে পড়ে, লাইভের সেই আড্ডাগুলো অনেক বেশি মিস করি। তো ব্যস্ততার জন্য সত্যি সবাই অনেক বেশি দূরে সরে যাচ্ছি। তবে ওই যে ভিডিও শুরুতে বললাম, যতই দূরে সরে যাই সবার কিন্তু সবার কথা ঠিক মনে পড়ে যায়। আমার কিন্তু অনেক ভালোবাসার আপুদের কথা মনে পড়ে, আমি কিন্তু মাঝে মাঝে ভিডিওর মাধ্যমে সেগুলো শেয়ার করি। তো মাঝে মাঝে এত ছোট ছোট ভিডিও শেয়ার করি যেগুলো কিন্তু মানে আপুদের কমেন্ট পড়া বা ভিডিও সংক্রান্ত বাদে অন্য কোনো কথা বলবো সেটা আসলে আর হয়ে ওঠে না। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, নতুন করে অনেক কিছু তুমি আমাকে আবার মনে করিয়ে দিলে। তো এদিকে সায়নকে নাস্তা দিয়ে কিন্তু আমি চলে গিয়েছিলাম কোরআন তেলাওয়াত করতে। তো বেশ অনেকটা সময় কোরআন তেলাওয়াত করে সাহেব কিছু মাংস বাজার দিয়ে গিয়েছিল, তো সেগুলো গুছিয়ে নিলাম। মাংসগুলো তো জাস্ট বক্সে করে রেখে দিয়েছি, তবে এই যে গরুর কলিজি আর ফ্যাপসা দিয়েছিল সেগুলোকে কিন্তু একদম রান্নার আগ পর্যন্ত যে একটা প্রসেসিং থাকে পুরোটা করে তারপর রেখে দিয়েছি। এতে করে আমার জন্য কিন্তু পরবর্তীকাল রান্নাতে অনেক বেশি ইজি হয়ে যাবে। তো এগুলো করতে করতে কিন্তু অনেকটাই ক্লান্ত হয়েছিলাম। তো অফ ক্যামেরায় পুরো বাসাটা গুছিয়ে ঝাড়ু মোছার কাজ করে শাওয়ার নিয়েছি, নামাজ পড়েছি। তো এরপরে কিন্তু দেখলাম হঠাৎ করে ছোট ছেলেটা একটু অসুস্থ। সকালবেলায় বলছিল ওর ইউরিনে একটু প্রবলেম হচ্ছে, তো পরবর্তীতে প্রবলেমটা অনেক বেশি হয়ে যাচ্ছিল। তো যার জন্য এই যে ইফতার আয়োজনটা করছিলাম, সত্যি কথা বড় ছেলেটা রোজা রাখে, ওর জন্য ইফতার আয়োজনটা আমাকে করতেই হয়। তো খুব তাড়াহুড়া করে সব কাজগুলো করে নিচ্ছিলাম, কারণ মনটা কিন্তু ছোট ছেলের কাছেই পড়েছিল। বাচ্চাটা যেহেতু বিছানায় শুয়ে আছে আর একটু কষ্ট করছে, ইফতার বানাতেও না খুব ভালো লাগছিল না। তারপর যতটুকু পারছিলাম হালকার উপরে, যেহেতু সব গুছানো ছিল, জাস্ট ইফতারগুলোকে আমি একটু তৈরি করে নিব, এই জন্য কিন্তু করে নিয়েছি। ইউরিনের এত সমস্যা হচ্ছিল, খুব বেশি জ্বালা পড়ার জন্য ওর কিন্তু জ্বর চলে আসছে। তো পরবর্তীতে গ্লুকোজ খাইয়েছি, ডাবের পানি, মাঠা, শরবত, মানে প্রচুর লিকুইড জাতীয় খাবার খাইয়ে ওকে একটু স্বাভাবিক পর্যায়ে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু অনেকটাই সুস্থ আছে। তো সবাই কিন্তু আমার ছোট ছেলেটার জন্য একটু বেশি দোয়া করবেন। দুইটা বাচ্চাই কিন্তু আমার জন্য একই সমান, তবে ওই যে বলে না, যার যতটুকু যেটা প্রয়োজন তাকে কিন্তু সেটা একটু বেশি দিতে হয়। তো ওর জন্য যত্নটা অনেক বেশি দরকার, কারণ ও হচ্ছে খাওয়া দাওয়া করে না, যার জন্য ও শারীরিকভাবে মাঝে মাঝে কিন্তু অসুস্থ হয়ে পড়ে। ও অনেকটা হয়েছে আমার মতো, আমিও যেমন খাওয়া দাওয়া ঠিক মতো না করে মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ি, আমার বাচ্চাটাও সেম আমার মতোই হয়েছে। আমাদের ইফতার আয়োজন মানে একটু ভাজাভাজির পর্বটা বেশি থাকে, ফল ফ্রুটসগুলোকে একটু কম খাওয়া হয়। তো আজকে কিন্তু এখানে ডিম চপ, আলুর চপ, চিকেন ফ্রাই করে নিয়েছি।
লেবু দিয়ে রুহআফজা দিয়ে শরবত করে নিয়েছি, চিনাই দিয়ে জুস করে নিয়েছি, মাঠা ছিল, হালিম ছিল, খেজুর ছিল, তরমুজ ছিল। তো পরবর্তীতে কিন্তু আমি খামির করে রেখেছিলাম হালিম দিয়ে পরোটা খাওয়ার জন্য। তো পরবর্তীতে আম্মু দেখলাম মুড়ি ভর্তা পাঠিয়ে দিয়েছে, তো যার জন্য আর পরোটা বানানো হয়নি। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।